গিয়েছিল, বাড়ির থেকে আসার সময় ডাব নিয়ে আসছে, সাথে নুডলস, তারপরে বিভিন্ন সদাইপাতি নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমি তো বলেছিলাম কালকে আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছে, বাড়ির থেকে আসার সময় আপনাদের ভাইয়া কিছু সদাইপাতি নিয়ে আসছিল। আপনাদের ভাই দান দেখাচ্ছি কি নিয়ে আসছে। আপনাদের ভাইয়া নুডলস নিয়ে আসছে, তিন প্যাকেট নুডলস, সাথে চা, মানে অটো চা বলে, আর সাথে নিয়ে আসছিল মুসুর ডাল, সাথে মুগ ডাল, এগুলো নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। এগুলো আমি রেখে দিয়েছিলাম। আর বাড়িতে গিয়েছিল আপনাদের ভাইয়া বিশেষ করে কাঁঠাল আনার জন্য। আপনাদের ভাইয়া না বাড়ির থেকে আসার সময় দুইটা কাঁঠাল নিয়ে আসছিল। আমি ক্যামেরা করার সময় কাঁঠালগুলো দেখাতে মনে ছিল না, আসুন আপনাদের কাছ থেকে দেখিয়ে দেই। আপনাদের ভাইয়া না তিন প্যাকেট নুডলস এনেছে, সাথে অটো চা নিয়ে আসছে। সকালবেলা না নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পরে ক্যামেরাটা অন করেছিলাম। আজকে নাস্তা খেয়েছি চিড়া ধুয়ে খেয়েছিলাম, কলা দিয়ে চিড়া খেয়েছিলাম, অফ ক্যামেরাই করেছি। এখন ফ্রিজের কাছে চলে আসলাম। এখন আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম আজকে ডিম রান্না করব কিনা। আপনাদের ভাইয়া বলল যে ডিম খাবে না, তার জন্য আজকে করলা করলা নিচ্ছি। করলা দিয়ে দেখি কি রান্না করা যায়। একটা ডাল রান্না করব করলা দিয়ে, তেতোর ডাল, তার জন্য বললাম। আর ফ্রিজে আম আছে কিছু, আমগুলো কেটে নেব, কারণ গরম পড়তেছে, তা না হলে দেখা যাচ্ছে আমগুলো নষ্ট হয়ে যাবে, আর এখন খেতে সুবিধা হবে, তার জন্য বললাম। বলেছিলাম আপনাদের ভাইয়া নিষেধ করেছিল ডিম রান্না করার জন্য, তার জন্য আমি করলা কেটে নিয়েছি আর মুসুর ডাল ধুয়ে নিয়েছি। করলাটা আমি একটু চাক চাক করে কেটে নিয়েছি, দেখুন দেখলেই বুঝতে পারবেন, একবারে বেশি পাতলা করে নিই, আবার একবারে বেশি ভারী করেও কেটে নিইনি। আমি করলাটা কেটে নিয়েছি। আমি করলা দিয়ে ডাল রান্না করব। প্রথমে আমি করলাতে হলুদ আর লবণটা মেখে রেখে দেব, তারপর আমি ডালটা রান্না বসিয়ে দেবো। আর কালকের না তরকারি আছে, তার জন্য আজকে তেমন মানে তেমন বেশি একটা কিছু রান্না করব না, কারণ গরমে দিয়ে কিছুই খাওয়া যায় না। তার জন্য আজকে তেতোর ডাল রান্না করব। আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপর আমি এখন লবণটা দিয়ে কিছুক্ষণ মেখে তারপর রেখে দেবো করলাটা, যাতে ভিতরে লবণ হলুদ ঢুকে যায় তার জন্য। তবে মরিচ বা কিছুই দেবো না, মরিচ দেবো না, তার জন্য বললাম। আর মুসুর ডাল তো ধুয়ে নিয়েছি, প্রথমেই বলেছিলাম। এখন ডালটা ডাল বসিয়ে এখন চলে আসলাম ডাইনিং রুমে। আমি এখন নর্মাল থেকে কালকের তরকারিগুলো নামিয়ে নেব। কালকে তো মুরগির মাংস রান্না করেছিলাম আলু দিয়ে, ওই তরকারিটা মানে থেকে গিয়েছে কিছুটা, মানে গরমের কারণে আপনাদের ভাইয়াও খেতে পারেনি, আমিও খেতে পারি না, তার জন্য বললাম এখন তরকারিটা নামিয়ে রেখে দেবো ডাইনিংয়ের উপরে, যাতে তরকারিটা মানে কিছুটা গরম হয়ে যায়। এখন তো ঠান্ডা, এখন এই অবস্থায় গরম করা যাবে না, তার জন্য রেখে দেবো।
ডালের বলক উঠে গেছে। এখন আমি ডালে যে ফেনাটা হয়, ফেনাটা আমি চামিচ দিয়ে ফেলে দেব। আর তরকারিটা তো নামিয়ে রেখেছি ডাইনিংয়ের উপরে। আর আমি আরেকটা চুলাতে পাইপেনটা বসিয়ে দিয়েছি। পাইপেনটা বসিয়ে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। তারপর আমি করলাটা ভেজে নেব, তার জন্য পাইপেনটা বসিয়েছি। করলাটা ভাজা হয়ে গেছে। করলাটা একটু বাড়ি করে কাটার দরকার ছিল, মানে প্রথম তো রান্নাটা করব, তার জন্য একটু করলাটা পাতলা করে কেটে ফেলেছি, তার জন্য বললাম। দেখুন করলাটা দোনো ফিট ভালো করে ভেজে নিয়েছি, একবারে বেশি কড়া করে ভাজবো না। এখন আমি করলাগুলো উঠিয়ে নেব বাটিতে। তারপর যখন ডালের বাগার দেব তখন আমি করলাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা করলাগুলো। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ লাগেনি। আমি খাওয়ার পরে বয়জবরটা দিচ্ছি তো, তার জন্য বললাম তেতোর ডাল বা করলার ডাল বলতে পারেন। আমাদের ভাইয়াকে না বাজারে পাঠিয়েছি আবারও, বাসায় ট্যাং ছিল, ট্যাং শেষ হয়ে গেছে এই কদিনে, মানে যেই পরিমাণে গরম পড়তাছে, মানে শরবত খাওয়া পরে, তার জন্য আপনাদের ভাইয়াকে বলেছি বাজারে গিয়ে আইসক্রিম নিয়ে আসতো, সাথে ট্যাং নিয়ে আসার জন্য, ট্যাংয়ের বয়ম। আপনাদের ভাইয়া তার জন্য বাজারে গিয়েছে। আর দেখুন আমি করলাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি ডালের বাগারটা দিয়ে দেবো। আর ডালটা আমি বলেতে ঢেলে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার না বাগারের সময় রসুনটা দিতে মনে ছিল না, মানে কাটাই ছিল, মানে আমার খেয়াল ছিল না। পরে আমি এখন আমি বয়জবা দিতে এসে আমার মনে হয়েছে যে আমি রসুনটা দেইনি, রসুনের বাগারটা। আর প্রথমে ভুল বলেছি, সরি। আপনাদের ভাইয়া বাজারে যায়নি, আমাদের বাসার একটু সামনেই, মানে পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে। আপনাদের ভাইয়া ওখানে মানে দোকান আছে, ওই দোকানেই গিয়েছে, ওই দোকানেই সব কিছু পাওয়া যায়, আইসক্রিম দধি সব কিছুই পাওয়া যায়। আপনাদের ভাইয়া আইসক্রিম নিয়ে আসবে, আর সাথে তেল নিয়ে আসবে, সরিষার তেল লাগবে, তার জন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম এগুলো নিয়ে আসবে। আপনাদের ভাইয়া না বাসায় চলে আসছিল, আপনাদের ভাইয়া আইসক্রিম নিয়ে আসছে সাথে করে। দেখুন ডালের বাগারটা দিয়ে দিয়েছি। আমি না এখন ভেজে রাখা করলাগুলো দিয়ে দেবো, তারপরে বলক উঠে গেলে ডালটা নামিয়ে নেব। আমি তো প্রথমেই বলেছি আজকে তেতোর ডাল রান্না করবো বা করলার ডাল বলতে পারেন। গরমের কারণে কিছুই খেতে ভালো লাগে না, তার জন্য আজকে করলা দিয়ে ডাল রান্না করছি।
আর করলাটা আমি একটু ভেজে নিয়েছি, ভেজে নিলে ডালটা খেতে অন্যরকম লাগে। মানে খাওয়ার পরে বয়সবার দিয়েছি তো তার জন্য বললাম। আপনাদের ভাইয়া তো খেয়ে তো অনেক প্রশংসা করেছে যে এভাবে খেতে তো ভালোই লাগে। আপনাদের ভাইয়াও প্রথম ভাবছিল যে আমি কাঁচা করলাটা দেব, পরে যখন দেখছে যে আমি ভেজে দিয়েছি, পরে আপনাদের ভাইয়া খাওয়ার পরে বলল যে খেতে তেমন একটা খারাপ লাগেনি। দেখুন ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর যে আমি কিছুটা বলক উঠিয়ে নেব ডালের, তারপর আমি ডালটা নামিয়ে নেব। আর বেশিক্ষণ আর জাল করব না, ডালটা হয়ে গেছে। তারপরে আমি তরকারিটা গরম করে নেব। কালকের মুরগির মাংস তো আমার ডাল রান্না করা হয়েছে, বলেতে আমি ঢেলে নিয়েছি, তারপর ডাইনিং উপরে নিয়ে রাখলাম। দেখুন ডালের কালারটা দেখুন, দাঁড়ান আপনাদেরকে কাছ থেকে দেখাই ডালের কালারটা। রান্নাঘরে কিন্তু ডালের কালারটা দেখা গেছিলো যে কালো দেখা যাচ্ছে, কিন্তু না, দেখুন আমি কিন্তু এখনও কালারিং করিনি ভিডিওতে, তার জন্য বললাম ডালের কালারটা দেখুন। এখন ডালের উপর আমি জালির ঢাকনা দিয়ে রেখে দেব আর তরকারিটা গরম করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।